নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের সেই কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো আর পজিটিভ থাকো। চলো পজিটিভ থেকে আজকে রিডিংটা দেখতে থাকো। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে স্টার্ট করো। ওকে, তো চলো শুরু করছি বন্ধুরা। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে। চলো দেখে নি। Knight of Swords, Six of Wands and Five of Wands. বন্ধুরা, তোমার প্রতি তো ভালোবাসা প্রচুর, বাট প্রচণ্ড একটা স্ট্রাগল ফিল করছে। মনের মধ্যে ঝড়টাকে যেন থামাতেই পারছে না, কোথাও মনটাকে স্থির করতেই পারছে না, মনকে পজিটিভ করে তুলতেই পারছে না, মনকে যেন নেগেটিভ করে ফেলেছে। ভালোবাসা থাকলেও তিনি দেখতে পাচ্ছে যে সম্পর্কটার মধ্যে নেগেটিভিটি, নেগেটিভিটি, নেগেটিভিটি। এবং হতে পারে এই সম্পর্কের মধ্যে তোমাদের হতে পারে কোনো লড়াই মানে হয়েছিল, বা লড়াই মানে কি, মানে ঝগড়া ঝাঁটি অশান্তি। এবং মাঝে মাঝেই দেখছো যে মানে তিনি দেখছেন যে তোমার সঙ্গে কথা তো বলতে ইচ্ছা করছে, বারবার করে মন চাইছে কথা বলতে, কিন্তু কথা বলতে গেলেই ঝগড়া হয়ে যাচ্ছে, কথা বলতে গেলেই সম্পর্কটা যেন মিষ্টতা হারাচ্ছে। সম্পর্কের যে একটা মিষ্টতা, সেই মিষ্টতাটা তিনি দেখতে পারছে না। এবং সেই জন্যেই তার মনের মধ্যে কিন্তু একটা ভয় কোথাও লুকিয়ে রয়েছে যে আমি কি তাহলে ফোনটা করব, ফোন করলেই যদি ঝগড়া হয়, মানে এই রকম একটা ভয় কোথাও যেন তার মনের মধ্যে একটা ঘর বেঁধে নিয়েছে, বুঝতে পেরেছো? এবং সে এটাই ভাবছে যে হয়তো একটু সময় নেওয়া উচিত, হয়তো একটু অপেক্ষা করা উচিত, হয়তো একটা সময় আসবে যে সময় নিজে থেকেই নেগেটিভিটিগুলো কেটে যাবে এবং সময়টা অনুকূল হবে, তখন হয়তো আমাদের মধ্যে আবার একটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সুমিষ্ট সম্পর্ক আবারও তৈরি হবে। কিন্তু তোমার প্রতি ভীষণভাবে ওনার কিন্তু তোমাকে খুব মানে নিজের করে নেওয়ার ইচ্ছা এবং তোমাকে জিতে নেওয়ার ইচ্ছা। উনি তোমাকে মানে তোমাকে পাওয়াটা ওনার জীবনে একটা বড় রকমের প্রাপ্তি। উনি এটাই মনে করছে যে আমি যদি তোমাকে পেতে পারি, তোমাকে যদি আমি নিজের করে নিতে পারি, তাহলে আমি মানে যেন উইনার হয়ে যাব। মানে হতে পারে তোমার মধ্যে এমন কিছু কোয়ালিটিস আছে যেটা খুবই মানে কি বলবো এক্সট্রা অর্ডিনারি, বা হতে পারে তুমি খুব ভালো স্টেটাস বিলং করো। তো সেই এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা, মানে যেমন তোমাকে উনি পছন্দ করছে তেমন সেই এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটাকেও ভীষণ উনি পছন্দ করছেন। এবং মানে তোমাকে পাওয়াটা এখন যেন তাকে মানে মানে উনি বুঝতে পারছে তোমাকে পেতে গেলে আমাকে লড়াই করতে হবে, তোমাকে পেতে গেলে আমাকে এই কঠিন পথ দিয়ে হাঁটতে হবে। এবং দেখো উনি এমন একটা অ্যাটাচমেন্ট ফিল করছে যেখান থেকে উনি কিন্তু ওনার মনটাকে সরিয়ে নিতে কিছুতেই পারছে না। উনি যতই চাইছে না আমি এবারে নিজেকে সরিয়ে নেব, না কিছুতেই পেরে উঠছে না। অ্যান্ড পিছনে দেখো স্টার কার্ড, তো উনি কিন্তু সেই আশাটাকে মনের মধ্যে, মনের কোনো গোপন ঘরে একটা আশাকে পোষণ করে বসেই আছে যে না এটা দেখছো এই স্টারটা, এই রকমভাবে আমাদের সম্পর্কটা একদিন না একদিন ঝকমক করে উঠবে। আমাদের সম্পর্কটার মধ্যে ঠিক একটা সময় ভালো সময় ক্রিয়েট হবেই হবে এবং একটা সময় গিয়ে আমরা আবারও এক হবই হব। মানে উনি আশাটা কিছুতেই ছেড়ে দিতে পারছে না এবং সেই লড়াইটা উনি কিন্তু দিতেই চাইছে, কিন্তু কোথাও একটু মেন্টালি একটা ভয় আছে যে কথা বললেই না ঝগড়া হয়ে যায়, ফোন করলেই না তুমি ঝগড়া করো, মানে এই একটা ব্যাপার থেকে উনি খুব একটা রেস্টলেস এনার্জি আছে এবং সেই জায়গা থেকে উনি চাইছে আজকে হয়তো না কথা বললেই ভালো, আজকের দিনটা হয়তো একটু ওয়েট করাই উচিত। এবং তোমার দিক থেকে কল মেসেজ আসার ভীষণভাবে একটা অপেক্ষায় আছেন উনি। উনি ভাবছেন আমি ফোন করলেই যদি মানে মানে ঝগড়া হয় তাহলে আমি অপেক্ষা করি তোমার কল আসার, বুঝতে পেরেছো? তো একটা অপেক্ষা কিন্তু তার মধ্যে চলছে, ভীষণভাবে একটা অপেক্ষা আছে। এবং তোমার জন্য কিন্তু লাভ তো আছে এবং লাভ অ্যাট্রাকশন বোথ দুটোই কিন্তু এখানে দেখতে পাচ্ছি, লাভ অ্যাট্রাকশন দুটোই কিন্তু তোমাকে ঘিরে রয়েছে ওনার দিক থেকে। এবং উনি কিন্তু বুঝতে পারছে যে তোমাদের যে রিলেশনশিপটা কোথাও ওনার মনের ভিতরে যেন একটা এমন একটা গভীর জায়গা করে রেখেছে যে উনি বুঝে গেছেন যে আমাদের সম্পর্কটার মধ্যে বেশ একটা মানে কি বলবো লংজিভিটি আছে এবং স্টেবিলিটি আছে, যেখানে লড়াই আছে, ঝামেলা আছে, ও মান অভিমানের খেলা আছে, কিন্তু ছেড়ে যাওয়া সেটা কখনোই পসিবল নয়। উনি কিন্তু বুঝতে পারছেন এবং সেই জন্যেই উনি কিন্তু আশা নিয়ে বসে আছেন, আশাটা কিন্তু ছাড়তে পারছেন না উনি, এবং যেন পথ চেয়ে বসে আছে তোমার। তো চলো বন্ধুরা দেখি যে উনি তোমাকে তাহলে কবে কল মেসেজেস করবেন। উনি তো আজকে কল করবেন না বলে ভেবে বসে আছেন। চলো দেখি ওনার দিক থেকে তোমার কাছে কবে কল মেসেজেস আছে। এবং আজকে রিডিং নিয়ে এখানে দেখতে পাচ্ছি অনেকের জন্য হতে পারে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বা হতে পারে বেশ কয়েকদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বা আজকে কিন্তু এমন অনেক পার্সন তোমরা দেখছো যারা হয়তো অনেক দিনের কোনো নো কন্ট্যাক্ট, মানে বেশ কয়েক মাস বা হতে পারে 1 ইয়ার পর্যন্ত হয়ে যেতে পারে নো কন্ট্যাক্টটা, বুঝতে পেরেছো? এখানে কিন্তু আমার এটাই মনে হচ্ছে আজকে যারা যারা দেখছো তারা অনেকের নো কন্ট্যাক্টটাই বেশি আছে। তো চলো বন্ধুরা দেখে নেব যে উনি তাহলে তোমাকে কবে কল মেসেজেস করবে, ওনার দিক থেকে যোগাযোগ কবে আসবে, ওনার দিক থেকে কল মেসেজেস যোগাযোগ তোমার কাছে কবে আসবে, কবে আসবে, কবে আসবে, দেখি কবে আসবে। ওয়াও, ডেথ কার্ড, পরিবর্তন তো আসছে। যারা অনেক দিনের কোনো মানে সম্পর্কে ডিট্যাচমেন্ট এসে গেছে, সেই জায়গা থেকে একটা পরিবর্তন কিন্তু এসে যাচ্ছে এবারে। দেখতে পাচ্ছ কার্ড, একটা নিউ স্টার্টিং আসছে। দেখো সেভেন অফ প্যান্টিকলস, উনিও চাইছেন, উনিও কিন্তু তোমার মানুষটিও কিন্তু ভীষণভাবে চাইছেন তোমাদের সম্পর্কটার মধ্যে একটা কন্টিনিউ ব্যাপারটা আসুক এবং সম্পর্কটা কোথাও পূর্ণতা পাক, উনি ভীষণভাবে চাইছেন। দেখো পিছনেই আবার হুইল অফ ফরচুন, তিনি ভীষণভাবে চাইছেন এবং ভীষণ দেখো কান্নাকাটি জুড়ে দিচ্ছেন মাঝে মাঝে। মনের মধ্যে, মনের গোপন ঘরে কিন্তু ওনার ভীষণভাবে কষ্ট আছে একটা। রাতের পর রাত হয়তো উনি জেগে জেগে কাটাচ্ছেন, কিন্তু তোমাকে নিজে থেকে কোনো যোগাযোগ করতে পারছেন না, কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ তো আসবে। ডেথ কার্ড মানে একটা পরিবর্তন আসছে এবং যে পরিবর্তনটা আসতে গিয়ে হয়তো এখনও ওনাকে অনেকটা পেন নিতে হবে এবং তোমাকেও হয়তো বেশ কিছুদিনের এখন একটা পেন ব্যাপার আছে, কষ্ট নিতে হবে, কিন্তু আসছে। যতই পেন থাকুক না কেন এই পেন রিলিজ হবেই হবে এবং তার দিক থেকেই হবে, সে নিজে তোমার সঙ্গে যোগাযোগ করবে। তিনটেই ইয়েস কার্ড এসে গেছে, উনি নিজের থেকেই যোগাযোগ করবে এবং নিজের থেকেই কিন্তু তোমাকে কল মেসেজেস করবে এবং নিজে থেকেই তোমাকে অ্যাপ্রোচ করবে যে ঝামেলাঝাটিগুলো এইবার সরিয়ে রেখে, মান অভিমানকে দূরে সরিয়ে রেখে চলো আমরা এক হয়ে যাই। উনি নিজেই কিন্তু তোমাকে বলবে এবং উনি ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে তুমিই চলছো, ওনার ভিতরে না এখন তুমিই চলছো, উনি আর কিছু নিয়ে এখন ভাবতেই পারছে না। উনি বারবার তোমার কথা ভাবছে, বারবার তোমার সঙ্গে কি করে রিলেশনটা উনি ভালো করবেন, ভালো জায়গা হবে, স্টার্টিং হবে, এই নিয়েই তার ভাবনা চলছে এবং একটা বড় রকমের পরিবর্তন কিন্তু আসতে চলেছে। সেটা দেখো 13 দিন সময় লেগে যেতে পারে অনেকের জন্য এখানে, কারণ আমি বলছি অনেকের আছে বেশ কয়েকদিন ধরে, বেশ মাসখানেক ধরে একটা যোগাযোগ নেই, যোগাযোগহীনতা, তাদের তো কল মেসেজেস আসতে আসতে 13 দিন থেকে 1 মান্থ পর্যন্ত কিন্তু সময় লাগবে। কিন্তু যারা অন অফ সিচুয়েশানে আছো, যোগাযোগ মোটামুটি আছে, তাদের কিন্তু একদিনের মধ্যেই কিন্তু যোগাযোগ আসতে পারে, একদিনের মধ্যেই যোগাযোগ আসতে পারে, কল মেসেজেস আসতে পারে, বা হতে পারে 13 ঘন্টা পরে গিয়ে কল মেসেজেস এলো, এরকম কিন্তু আসতে পারে। কারণ উনিও ভীষণভাবে নিজের মধ্যে মানে নিজের কোনো কিছুতেই ওনার মন লাগছে না, ভালো লাগছে না, উনি কিন্তু খুব আপসেট তোমার সঙ্গে মানে যাই ঘটে থাকুক না কেন নিয়ার পাস্টে, উনি সেটা নিয়ে খুব আপসেট। কারণ উনি এটাই ভাবছেন আমি তো সেটা চাইনি, আমি চেয়েছিলাম তোমার সঙ্গে রিলেশনটা সবটাই ঠিক থাক, ভালো থাক, উনি এটাই চেয়েছিলেন, কিন্তু সেটা কেন যে হচ্ছে না সেই নিয়ে ভীষণ আপসেট একটা ব্যাপার আছে। উনি খুব তোমার সঙ্গে কথা বলতে চাইছেন। তো চলো দেখে নি উনি তোমাকে আজকে কি বলছেন, কি বলতে চাইছেন। চলো দেখে নি ওনার দিক থেকে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। বাহ, দেখছো কার্ড পড়েই যাচ্ছে। সত্যি উনি তোমার সঙ্গে কিন্তু কথা বলতে চাইছে। দেখে নেব উনি তোমাকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, দেখি কি বলতে চাইছেন। তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনের শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ বন্ধু। রে বাবা, আমি চিরকাল তোর এই বন্ধুত্ব চাই। মানে হতে পারে তোমাদের এই রিলেশনশিপটা কিন্তু বন্ধুত্ব থেকে ক্রিয়েট হওয়া। হয়তো তোমরা ছোটোবেলার বন্ধু ছিলে, হয়তো কলেজ লাইফের বন্ধু ছিলে, যে কোনোভাবে একটা বন্ধুত্বের জায়গা তো তোমাদের আছে, সেটাই দেখা যাচ্ছে। তুমি আমাকে অবিশ্বাস করছো, এটা আমাকে খুব দুঃখ দিয়েছে। তুমি হয়তো এই যে বললাম না একটা ঝগড়াঝাটির একটা অ্যাটমসফিয়ার আমি দেখলাম, তো সেখানে হয়তো তুমি তাকে খুব অবিশ্বাস করে কোনো কথা বলেছো, যেটা তাকে কিন্তু খুব দুঃখ দিচ্ছে। দেখি, প্লিজ আমাকে ক্ষমা করিস, আমি তোর মনের মতো হতে পারছি না। দেখলে, মানে একটা যে তোমাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু তোমাকে বলছে ক্ষমা করে দিতে। এবং এদিকে দেখি, কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরও কত কি যে ফিরে এসো কাছে, কথা জমে আছে হাজার বৃষ্টি ভিজে। গানটা নিশ্চয়ই তোমরা জানো। বললাম না ওনার তোমার জন্য প্রচুর কথা জমে আছে, উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছে। এখানে কিন্তু উনি কিন্তু তোমার কাছে যোগাযোগ কিন্তু আসবে, সেটাই দেখা যাচ্ছে। কারণ উনি কোথাও নিজের ভিতরে ভিতরেও একটা যেন মানে একটা গুমড়ে থাকার ব্যাপার একটা আছে যে কিছুই ভালো লাগছে না, একটা গুমোট আবহাওয়া ওনার মনের মধ্যে চলছে। উনি তোমার সঙ্গে কথা না বললে না সেই গুমোট ভাবটা ওনার মানে ওনার ওপর থেকে যেন রিলিজ হচ্ছে না। উনি বারবার একটা রেস্টলেস এনার্জি ফিল করছে যে কেন এটা হচ্ছে, কেন তুমি এটা করলে, কেন তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না। উনি কিন্তু ওনার মধ্যে কিন্তু এটা চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখি এই সম্পর্কটা মধ্যে কবে একটা গুড চেঞ্জিং আসতে চলেছে, কবে আসছে একটা ভালো গুড চেঞ্জিং, কবে এখানে তৈরি হচ্ছে, চলো দেখে নিই।
একটা গুড চেঞ্জিং তোমাদের রিলেশনশিপের মধ্যে কবে আসতে চলেছে? তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা গুড চেঞ্জিং কবে আসতে চলেছে? তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা চেঞ্জিং টুগেদারনেস কবে আসতে চলেছে? কবে আসতে চলেছে? ওরে বাবা, এখানে তো থার্ড পার্টি ক্রিয়েট হয়ে আছে, বাট হচ্ছে জায়গাটা আসছে, এখানে কিন্তু কোনো মানে থার্ড পার্টি ক্রিয়েট হয়ে আছে এবং সেই জন্যেই কিন্তু আরও তোমাদের মধ্যে একটা মানে দূরত্ব বা সেই জায়গা থেকে কোনো সন্দেহ ব্যাপার, দুজন দুজনের প্রতি একটা মানে একটা সন্দেহর জায়গা থেকে দুজন দুজনকে কটু কথা বলা, এই জায়গাগুলো কিন্তু হয়ে যায়, ঠিক আছে? এবং সেই জন্যে এই চেঞ্জিংটা আসতে প্রবলেম হচ্ছে, দেরি হচ্ছে। তো তোমাদের মধ্যে একটা মানে একটা যেটা আমি বললাম একটা টুগেদারনেস আস্তে আস্তে কিন্তু সময় লাগবে, কারণ যেহেতু থার্ড পার্টি আছে এবং এখানে থার্ড পার্টির জন্যই কিন্তু সবটা, উনি এই থার্ড পার্টির জন্যই কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপ, এবং থার্ড পার্টিটা না ওনার দিকে, এটাই আমার ফিল হচ্ছে। উনি কিন্তু পুরোটা মানে সবটাকে মানে দুটোকে ব্যালেন্স করতে পারছেন না উনি, এবং সেই জন্যেই বড় রকমের প্রবলেমটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং এই চেঞ্জিংটা যেটা আমি নিয়েছি চেঞ্জিং, এই চেঞ্জিংটা এক্ষুনি আসছে না, আস্তে আস্তে ভালো জায়গা আস্তে আস্তে একটা সময় লাগবে। এক হচ্ছে অন্তত মানে 2 মাস তো সময় লাগবেই, কিন্তু আমি বলবো খুব ভালো জায়গা বা এই যে মানে থার্ড পার্টি যে এক্ষুনি রিলিজ হবে সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। তো সেই জন্যেই এখনও 6 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে তোমাদের মধ্যে একটা কন্টিনিউ যোগাযোগ হতে, রিলেশনটা কন্টিনিউ হতে একটা কিন্তু টাইম লেগে যাবে। এবং এই থার্ড পার্টি যে এক্ষুনি ক্লিয়ার হবে সেটা কিন্তু মনে হচ্ছে না। আইদার হতে পারে তোমার যে পার্সন সে ম্যারিড হতে পারে, বুঝতে পেরেছো? আমার এখানে চ্যানেল হচ্ছে তোমার পার্সন কিন্তু ম্যারিড হতে পারে, সেই জন্যেই বড় রকমের ইস্যু কিন্তু এখানে ক্রিয়েট হয়ে আছে। এবং উনি কিন্তু আবার তোমাকেও ভালোবাসে, কারণ দেখো পেজ অফ প্যান্টিকলস অ্যান্ড পিছনেই টু অফ কাপস, উনি তোমাকেও ভালোবাসে অ্যান্ড ফুল কার্ড, ওনার দিক থেকে তো যোগাযোগ আসছে, বুঝতে পেরেছো? যোগাযোগ আসছে। আমি বললাম না অনেকের জন্য একদিনের মধ্যে যোগাযোগ আসবে, দেখো একদিনের মধ্যেও অনেকের জন্য যোগাযোগ আসবে, কিন্তু উনি বুঝতে পারছেন না উনি কি করে ব্যালেন্স করবেন। উনি থার্ড পার্টিকেও তো পুরোপুরি এড়িয়ে যেতে পারছেন না, কারণ হতে পারে উনি ম্যারিড, ওনার সে ওয়াইফ হতে পারে, ওনার সে হাজব্যান্ড হতে পারে, তো উনি ওনাকেও কিন্তু বাদ দিতে পারছেন না, এবং সেই জায়গা থেকেই এই চেঞ্জটা আসতে প্রবলেম হচ্ছে। বাট উনি ছেড়েও যেতে পারছেন না তোমাকে, কারণ তোমার প্রতি কোথাও একটা ভীষণ মানে বড় রকমের অ্যাটাচমেন্ট ফিল করেন এবং আছে অ্যাটাচমেন্ট। তো সেই জন্যেই চেঞ্জটা আসতে কিন্তু লেট আছে, সময় লাগবে। তো চলো বন্ধুরা, তাহলে ইউনিভার্স কি বলছে, এঞ্জেল কি বলছে এই সম্পর্কের জন্য, চলো দেখে নিই। এঞ্জেল যদি রাজি হয় তাহলে তো কিছু করার নেই, তাই না? সেটা হবেই হবে। তো চলো দেখে নিই এঞ্জেল কি বলছে আজকে, এঞ্জেল মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য আজ, এঞ্জেল মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ, এঞ্জেল মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য আজ, এঞ্জেল মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ, এঞ্জেল মেসেজ কি? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে দেখি। ওয়াও, ভিক্টরি, ভিক্টরি এসে গেছে। নাইট অফ ওয়ান্ডস, অবশ্যই এই সম্পর্কটা কন্টিনিউ হবে। বললাম না, সেই ঈশ্বর যদি রাজি হয় তাহলে কেউ কিন্তু জায়গাটাকে বিক্ষিপ্ত করতে পারে না। এখানে তোমার ভিক্টরি আছে অ্যান্ড ইগো। এখানে একটা কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেরকম বললাম এটা একটা এক্সট্রা ম্যারিটাল, এবং এটা ক্রিয়েট হচ্ছে অনেকের জন্য অফ ছিল, দেখো পিছনেও পেজ কার্ড, তো এটা ক্রিয়েট হতে চলেছে এবং এটা কিন্তু এবারে কিন্তু তোমরা কোথাও জয় পাচ্ছ। সেটা হতে পারে উইথ থার্ড পার্টিও হতে পারে, উইথ কারো কারোর জন্য উইদাউট থার্ড পার্টি হতে পারে, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন, সবার জন্য সমান হবে না। তো কারো কারোর জন্য উইথ থার্ড পার্টি, কারো কারোর জন্য উইদাউট থার্ড পার্টি। কিন্তু তোমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হচ্ছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে ব্যালেন্স হচ্ছে। কোথাও তুমি যেন জয় পতাকা ওড়াচ্ছ সম্পর্কের মধ্যে এবং যথেষ্ট রোম্যান্টিকতা থাকছে তোমাদের সম্পর্কের মধ্যে। এবং আগামী দিনগুলো আমি যেরকম বললাম, আগামী 6 মাসের মধ্যে তোমাদের সম্পর্কটা কিন্তু সত্যিই ভালো জায়গা নিয়ে নিচ্ছে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।